নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি পটল আলু দিয়ে পনির। এই নিরামিষ রেসিপিটা প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। প্রথমত আমি পটলগুলিকে এভাবে ভেজে নেব সামান্য একটু তেল দিয়ে আর লবণ আর হলুদ দিয়ে, একটু একটু লবণ আর একটু একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো আলুটাও আমি এভাবে লম্বা লম্বা সাইজ করে কেটে রেখেছিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এখানে সামান্য একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নেব পটলটাকে। প্রথমত আমি মিডিয়াম আঁচে ভাজবো, এরপর আমি আঁচটা হাই হিটে রেখে দেব। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পটলটা চুলা থেকে নামিয়ে নেব। তো আর একটু সামান্য তেল দিয়ে আমি এবার আবারও আলুটাকে ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। সামান্য একটু হলুদ লবণ দিয়ে এটাকে আবারও ভেজে নেব আলুটাকে। তো আগে থেকে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আলুটাকে আমি এভাবে ভেজে নেব পটলটার মতো। ভেজে আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি পনিরটাকে ভালো করে ভেজে নেব। পনিরটাকে হালকা ভাজবো, বেশি ভাজলে কী হয় পনিরটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই জন্য পনিরটাকে হালকা ভেজে নেব। উল্টে পাল্টে আমি মিডিয়াম আঁচে পনিরটাকে ভেজে নেব।
তো পনিরটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি পনিরটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে আমি আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা 1 চা চামচ দিয়ে দিয়েছি। তো মিক্সারের বাটিটা আমি ধুয়ে তো সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। মশলাটা আমি এখন ভেজে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো। তো এটাকে ভালো করে কষিয়ে নেব।
কথা কইস না, কথা কইস।
মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা থেকে যখন কাঁচা গন্ধটা বের হয়ে আসবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেব। এখন আলু পটলটা দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব আলু পটলের সাথে মশলাটাকে। আমি একই সাইডে আমি গরম জল বসিয়ে রেখেছি, গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। গরম জলটা পরিমাণ অনুযায়ী দেব, একটু মাখা মাখা দেব। এরপরে আমি এটা যখন বলক আসবে রান্নাটা, একটা বলক আসলে তখন আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে আর গরম মশলাটা দিয়ে আমি রান্নাটাকে চুলা থেকে নামিয়ে নেব। খুবই সহজে এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো পটল আলুর এই নিরামিষ রেসিপি। তো পনিরটা দিয়ে আমি আবারও এটাকে একটু হালকা সেদ্ধ করে নেব। এরপরে গরম মশলাটা দিয়ে চুলা থেকে আমি রান্নাটা নামিয়ে নেব।
আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তো এখন চুলা থেকে আমি এটা নামিয়ে নেব গরম মশলাটা দিয়ে।